Nurjahan` Kitchen থেকে তোমাদের স্বাগতম। আমি দারুণ মজার একটি রেসিপি করব আজকে, নাস্তার রেসিপি। নুডলস করব, কোরিয়ান নুডলস, কোরিয়ান নুডলস। এই ডিম দিয়ে করব এগ নুডলস আমি এটার নাম দিয়েছি বন্ধুরা। এটাকে আমি চিকেন দিয়েও করতে পারতাম, নানান কিছু দিয়ে আমি করতে পারতাম, কিন্তু আজকে আমি ডিম দিয়ে করতেছি বন্ধুরা। এখন নুডলসটাকে আমি কেটে সুন্দর করে একটু ভেঙে নিয়েছি, নিয়ে গরম পানি দিয়েছি। গরম পানির ভিতরে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি, সামান্য সেদ্ধ করে নিয়ে ঠান্ডা পানি দিয়ে সাথে সাথে ধুয়ে নিয়েছি। এখন একটি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি বন্ধুরা। তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমটাকে ভালো করে চারোদিকে ভেঙে একদম সুন্দর করে আমি ডিমটাকে ভেঙে দিয়েছি বন্ধুরা। দেখো নুডলসটা খেতে খুবই দারুণ হবে, সুস্বাদু হবে। অনেক সময় আমি সবজি দিয়েও করি বন্ধুরা। এখন এইটার ভিতরেই যে সবজি থাকে ছোটো ছোটো, এই সবজিগুলাই দিয়ে দিলাম। শুকনা ড্রাই সবজি থাকে, এই সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন বন্ধুরা আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি নুডলসটাকে অ্যাড করে দিলাম। দিয়ে বন্ধুরা আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব বন্ধুরা। নাড়াচাড়া করে আমি এখানে নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটাই দিয়ে দিলাম বন্ধুরা। বিকালে বাচ্চারা সবসময় কিছু খাবার জন্য বায়না ধরে, মেহমান আসলেও ঝটপট করে দেওয়া লাগে, তাই এই নুডলসটাকে সবসময় আমরা এনে রাখি। কোরিয়ান নুডলসটাও ভালো, আমাদের দেশি নুডলসও অনেক ভালো, তারপরেও এই নুডলসটাই খেতে ভালোবাসে বাচ্চারা। তাই এখন বন্ধুরা আমি কিছুটা টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে আমি নাড়াচাড়া করবো বন্ধুরা। নাড়াচাড়া করে আমি এটাকে প্রস্তুত করব বন্ধুরা। এভাবে তোমরা রান্না করে খাবে। নুডলস সবাই পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে, নুডলস সবার প্রিয়। এরকম করে রান্না করে বন্ধুরা অফিসেও দিতে পারো, আবার অফিসে যারা চাকরি করে ওরাও ডিনার করতে পারে এটা দিয়ে বন্ধুরা। আর বাচ্চাদের টিফিনও দেওয়া যায়, নিজেরাও তো খাওয়া যায় বিকালে সব সময়। যাই হোক বন্ধুরা, এটা তো সবাই করে, এটা আমি জানি, তারপর আমার বলার আমি বললাম বন্ধুরা। এটা প্রায় হয়ে আসছে, আর কিছু দেওয়ার নাই এখানে। দিলে দেওয়া যায় অনেক কিছুই, কিন্তু আজকে আমি আর এর বেশি কিছু দিলাম না। সবজিও দেওয়া যায়, অনেক কিছুই দেওয়া যায়। প্রায় হয়ে আসছে, একটু কিছুক্ষণের মধ্যে আমি পরিবেশন করে তোমাদের আমি দেখাবো।
বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা দেখো, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখো বন্ধুরা, আজকে আমার এই কোরিয়ান নুডলস, এগ তো আমি ডিম পরে অ্যাড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা সবাই দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে। একবার বলছি বন্ধুরা, আবারও বলতেছি, যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি। যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।